নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই বিষয়ে ছোট্ট করে আলোচনা করব, বেশি না, বেশি সময়টা নেব না, ছোট্ট করে আলোচনা করব। এই যে আমাদের পশ্চিমবাংলার, হ্যাঁ, প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করলো এবং সেই মন্ত্রিসভায় আরো বেশ কয়েকজন মন্ত্রী শপথ গ্রহণ করলো। তার মধ্যে আমাদের পশ্চিমবাংলার সব থেকে পশ্চিমবাংলার যে জনপ্রিয় নেতা সেটা হচ্ছে suukanta majumdar এবং কি santanu thakur। হ্যাঁ, এরা কিন্তু সেই সেখানে গিয়েছিল এবং সেখানে গিয়ে মন্ত্রিসভায় মন্ত্রী শপথ নেয়। এটা একটা কিন্তু বিশাল ব্যাপার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এটা একটা বিশাল ব্যাপার। সব থেকে আমাকে ভালো লাগলো বা একটা বিশাল ব্যাপার মনে হলো সেটা হচ্ছে যে বালুরঘাট থেকে suukanta majumdar, মানে বালুরঘাট আমাদের কিন্তু খুব কাছের। আমাদের বালুরঘাট খুব কাছের। সেই বালুরঘাটের একজন ব্যক্তি সেই ওইখানে গেল, মন্ত্রিসভায় গেল, মন্ত্রিসভায় শপথ নিল। আমি দেখলাম টিভিতে, মোবাইলে, তো খুব ভালো লাগলো। কারণ suukanta majumdar খুব একটা ভালো মানুষ এবং খুব কাছের মানুষ। আমি এমনিও সামনাসামনিও দেখেছি, বেশ কয়েকবার দেখেছি। তো সেই ব্যক্তিটা ইয়াতে গেল, মন্ত্রিসভায় গেল, মন্ত্রিসভাতে শপথ নিল, দেখে খুব ভালো লাগলো, একটা গর্বের বিষয়ের মতো ফিলিং আসলো আর কি, যে যাক এই ব্যক্তিটা ইয়ে হলো আর কি, গেল আর কি, বা মন্ত্রী একটা হলো আর কি। আর পরিশ্রম করেছিল ভোটের মধ্যে, ভোটের সময় পরিশ্রম করেছিল এবং কি লোকটাও ভালো, পার্সোনালি লোকটা ভালো, গ্রামে গ্রামে এরকম ঘুরেছিল, সবাইকে ইয়ে করেছিল, মানে খুব মেহনত করেছিল এবং কি অনেক লোকেই চিনে, অনেক লোকেই চিনে। আর যেহেতু আমার ধারের কাছে, সেই ক্ষেত্রে তো আমাকে আরো ভালো লাগছে। তো এই suukanta majumdar এবং কি santanu thakur, এই দুজনেই খালি মানে শুধুমাত্র ইয়ে মন্ত্রিসভায় গিয়েছিল, আর কিন্তু ডাক পায়নি, আপাতত পায়নি। এখন আরো ডাক হবে, আরো মন্ত্রিসভায় মন্ত্রী শপথ নেবে, হয়তো আরো দুই তিনজনকে বা কয়েকজনকে ডাকতে পারে। যেমন একটু টার্গেট আছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি মানে উনি ডাক পাওয়ার একটু টার্গেট আছে, বাট প্রথম লিস্টে তো পায়নি, এখন দ্বিতীয় লিস্টে দেখা যাবে ডাক পায় কি না। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানে কেন ডাক পেলো না, যেটা আমি ছোট্ট কারণ হিসেবে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে কারণ এইবারেই তিনি কিন্তু প্রথম ভোটে লড়ছেন বা লড়ে জিতেছেন, ঠিক আছে। তো ওনার আর কি, ওনার রাজনৈতিক অভিজ্ঞতা একটু কম আর কি বলা চলে, মানে ইয়ে অনুযায়ী আর কি, কারণ এইবারে জিতলেন, এই তো এক বছরও হয়নি রাজনীতি ইয়েতে নামা নাকি, তো কয়েক মাস, জাস্ট কয়েক মাস ভোটের আগে নামলো, ভোট হলো, ভোটে জিতলো, এখন ভোটে জিতে এখন ইয়ে হলো member of parliament, MLA, ইয়ে এমপি। তো সেই ক্ষেত্রে হয়তো আমাদের পশ্চিমবাংলার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ডাকা হয়নি।
কিন্তু এই santanu thakur, suukanta majumdar, এরা কিন্তু অনেক দিনের রাজনীতিবিদ, এদের রাজনীতি অভিজ্ঞতাও অনেক, তার জন্য এদেরকে কিন্তু প্রথম লিস্টেই ডাকানো হয়েছে, ডাক পেয়েছে এই santanu thakur এবং কি suukanta majumdar। তবে এরা হচ্ছে যেমন কোনো পশ্চিমবাংলার ব্যক্তি বা মানুষ বাইরে গিয়ে সুনাম করে বা ভালো একটা কাজ করে, হ্যাঁ, সেই কাজের যখন তারিফ করা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে পশ্চিমবাংলা একটা গর্ব বা আমাদের একটা গর্ব। ঠিক একইভাবে আমাদের পশ্চিমবাংলার সেই suukanta majumdar এবং কি santanu thakur মন্ত্রিসভায় গিয়ে যে মন্ত্রী শপথ নিল, সেটা একটা গর্বের ব্যাপার আমি মনে করি। যেতে পারতো আরো নেতা, টিএমসিরও নেতা যেতে পারতো, কিন্তু যায়নি, তাদের অহংকার, ওটা ছেড়ে দিলাম, ওটা অন্য ভিডিওতে বা অন্যদিন আলোচনা হবে। তবে পশ্চিমবাংলা থেকে এরা দুজন গিয়েছিল, এরা আমি মনে করব যে পশ্চিমবঙ্গের পরিচিতি বাড়ালো, পশ্চিমবঙ্গের সম্মান বাড়ালো এবং কি ভবিষ্যতে আরো বাড়াবে। তবে দেখা যাক দ্বিতীয় লিস্টে বা দ্বিতীয়বারে কে ডাক পায়, কয়জনকে ডাকে। পশ্চিমবাংলার থেকে আমি বলছি, আমি আদার্স স্টেট থেকে বলছি না, জাস্ট আমি পশ্চিমবাংলার কথা বলছি যে পশ্চিমবাংলা থেকে কে কে ডাক পায়, সেটাই দেখার বাকি। হ্যাঁ, যাদেরকে টার্গেট করা হয়েছে তারা পায় কিনা ডাক, দেখা যাবে তৃতীয় লিস্টে বা দ্বিতীয় ডাকে। ঠিক আছে দর্শক, তবে আমি আবারও বলতে যাচ্ছি যে suukanta majumdar খুব একটা পরিচিত মানুষ, আমি সামনাসামনি অনেকবার দেখেছি। তো সেই ক্ষেত্রে আমাকে খুব ভালো লাগলো। সে মন্ত্রিসভায় মন্ত্রী শপথ নিয়ে খুব ভালো লাগলো। এভাবে যদি মানে ইয়ে হয় আর কি, মানে আরো দুই একজন নিশ্চয়ই পাবে বাংলা থেকে, পশ্চিমবাংলা থেকে। আরো একটু ইয়ে বাড়ে যাবে, সম্মান বাড়ে যাবে নাকি? তো দেখা যাক কি হয়, দ্বিতীয় লিস্টে কার নাম আসে, কে ডাক পায়, কয়জনকে ডাকে। আজকে এই আমি বললাম না প্রথমে যে এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করব, তো ঠিক একইভাবে ছোট্টভাবে আলোচনা করলাম। ঠিক আছে দর্শক, এই ভিডিওতে এটাই ছিল বলার। হ্যাঁ, এই বিষয়টাতে এটাই ছিল বলার। ঠিক আছে দর্শক, বিষয়টা এবং কি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।